আমাদের সরকারে যারা ইন্ডিয়ার রর প্রেসক্রিপশনে আমাদের বাংলাদেশ চালাচ্ছে বা বাংলাদেশ সরকারে আছে, তাদেরকে আমরা আর চাই না। কেন চাই না? কারণ ইন্ডিয়ার রর প্রেসক্রিপশনে আমার দেশ পরিচালিত হতে পারে না, আমাদের বাংলাদেশ পরিচালিত হতে পারে না। কেন বলতেছি জানেন? কারণ হচ্ছে জুলাই যে বিপ্লব হয়েছে, জুলাই যে অভ্যুত্থান হয়েছে, এইখানে প্রায় দুই হাজারের উপরে একদম সরাসরি জীবন দিয়েছে, তিরিশ পঁয়ত্রিশ হাজার মানুষ বিভিন্নভাবে আহত হয়েছে, অনেকে পঙ্গু, অনেকেই সারা জীবনের মতো পঙ্গু হয়ে গিয়েছে। তো এই জিলা জুলাই বিপ্লবকে মানে ধারণ করে আমাদের এই সরকার গঠিত হওয়ার দরকার ছিল, কিন্তু সেটা আমরা আসলে দুর্ভাগ্যজনিত কারণে সেটা করতে ব্যর্থ হয়েছি। কিন্তু এখন যারা সরকারে আছে তারা ইন্ডিয়ার রর প্রেসক্রিপশনে যারা এই স্বৈরাচার হাসিনার দূষর ছিল তাদেরকে বিভিন্নভাবে পালাতে সহযোগিতা করতেছে, তাদেরকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে হচ্ছে দেশ থেকে বাধ্য মানে সুযোগ সুবিধা তৈরি করে দিচ্ছে। তো এই প্রেসক্রিপশনে যারা এটা কাজ করছে তাদেরকে আমরা এই অন্তর্বর্তী সরকারে চাই না, এবং এই অন্তর্বর্তী সরকার দ্রুত সময়ের ভিতরে আওয়ামী লীগ সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দ্রুত সময়ের ভিতরেই বিচারের মুখোমুখি করবে, সেই প্রত্যাশা আমরা করি। এর ব্যত্যয় হলে এই অন্তর্বর্তী সরকার দ্রুত সময় নির্বাচন দিয়ে তারা সরে যাক, সোজা কথা, তারা সরে যাক, তাদের আর প্রয়োজন নাই।